নমস্কার বন্ধুরা, physiolearn পরিবারে তোমাকে স্বাগত জানাই। dpharm 2nd year subject ফার্মাকোলজির এটা আমার সেকেন্ড লেকচার। আজ আমি রুটস অফ ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে ডিসকাশন করব। এই স্লাইডটাতে দেখো তিনটে ওয়ার্ড আমি রেড কালারে ডিনোট করেছি। এই তিনটে ওয়ার্ড ভালো করে বুঝতে হবে, তাহলেই তুমি রুটস অফ ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনটা জানতে পারবে। তার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ, আজকের ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। এখানে দেখো আমি তিনটে ওয়ার্ড রেড কালারে ডিনোট করেছি, রুটস, ড্রাগ এবং অ্যাডমিনিস্ট্রেশন। ফার্স্টে রুটস। রুটস মানে হলো পথ, রাস্তা বা পাথ, যেই পথের মধ্যে দিয়ে ড্রাগ আমাদের সিস্টেমিক সার্কুলেশনে পৌঁছায়। সিস্টেমিক সার্কুলেশন মানে হলো ব্লাড। এক কথায় বলতে পারো ড্রাগ যেই পথের সাহায্যে সাইট অফ অ্যাকশনে পৌঁছায় সেই পথটাকে রুটস বলা হয় এবং সেখানে সেই ড্রাগটা ফার্মাকোলজিক্যাল এফেক্ট শো করে। সেকেন্ড ওয়ার্ড হলো ড্রাগ। ড্রাগ হলো একটা কেমিক্যাল এজেন্ট যেটা ডায়াগনোসিস, প্রিভেনশন এবং ট্রিটমেন্ট করতে ইউজ করা হয়। ফার্স্ট লেকচারে আমি ড্রাগের ফুল ডিটেলস ভালো করে ডিসকাশন করেছি, যার লিঙ্ক তুমি স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, এক্ষুনি ক্লিক করে সেটা দেখে নিতে পারো। নেক্সট ওয়ার্ড হলো অ্যাডমিনিস্ট্রেশন। অ্যাডমিনিস্ট্রেশন মানে হলো ড্রাগগুলোকে বডির মধ্যে এন্টার করানো বা যে কোনো রুটের মাধ্যমে বডির মধ্যে নিয়ে যাওয়া। সো এই তিনটে ওয়ার্ড মিলে তৈরি হয় রুটস অফ ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন। মানে কোন কোন রুটস, ওয়েস বা পাথ আছে যার মধ্যে দিয়ে ফার্মাসিউটিক্যাল ড্রাগসকে বডির মধ্যে অ্যাডমিনিস্ট্রেটেড করানো যায় বা এন্টার করানো যায়। তাহলে চলো দেখে নিই একটু সমস্ত রুটসগুলোর ক্লাসিফিকেশন। রুটস অফ ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনকে দুই ভাগে ভাগ করা যায়, সিস্টেমিক রুট এবং লোকাল রুট। সিস্টেমিক রুটকে আরও দুটো সাবডিভিশনে ভাগ করা হয়, এন্টেরাল রুট এবং প্যারেন্টেরাল রুট। এন্টেরাল রুটের আন্ডারে যে রুটগুলো পড়ে সেইগুলো হলো ওরাল রুট, সাবলিঙ্গুয়াল রুট এবং রেকটাল রুট। প্যারেন্টেরাল রুটকে চার ভাগে ভাগ করা হয়, ইনজেকশন, ইনহেলেশন, ট্রান্সকিউটেনিয়াস রুট এবং স্পেশাল ড্রাগ ডেলিভারি সিস্টেম। প্রথমে আসি ইনজেকশন, যাকে টোটাল 8 ভাগে ভাগ করা হয়, intradermal, subcutaneous, intramuscular, intravenous, intra-arterial, intraperitoneal, intramedullary এবং ইন্ট্রা আর্টিকুলার। ট্রান্সকিউটেনিয়াস রুটকে চার ভাগে ভাগ করা হয়, আয়ন্টোফোরোসিস, ইনাকশান, জেট ইনজেকশন এবং adhesive units. Special drug delivery সিস্টেমকে তিন ভাগে ভাগ করা হয়, ওকুসরেট, প্রোজেস্টাসরেট এবং প্রোড্রাগ।
এখন যে সমস্ত ভাগগুলো বললাম সেইগুলো সমস্ত সিস্টেমিক রুটের আন্ডারে পড়ে। লোকাল রুটের আন্ডারে 5 রকমের রুট পড়ে: টপিক্যাল রুট, নেজাল, রেকটাল বা ভ্যাজাইনাল, কনজেক্টিভা যেটাকে আমরা আইস বলি, এবং অরিকুলার মানে কান। আমরা নেক্সট স্লাইডে চলে যাব। এই স্লাইডটাতে কিছু পয়েন্টস তোমরা দেখতে পাচ্ছ। এই পয়েন্টগুলো তোমাদেরকে ডিসাইড করতে হেল্প করবে যে কোন রুটসের মাধ্যমে ড্রাগ দিলে বেশি হেল্প পাবে, কোন রুটসের বেশি অ্যাডভান্টেজ দেয়, কোন রুটসে আমরা বেশি পজিটিভ পয়েন্ট অ্যাচিভ করতে পারবো। রুটস অফ ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের সিলেকশন বা চয়েস অফ রুটস এই পয়েন্টসগুলোর উপর নির্ভর করে। তাহলে চলো একটা একটা করে সমস্ত পয়েন্টস এবং তাদের ইম্পর্টেন্সগুলো জেনে নিই। First point, condition of patient. যেই পেশেন্টকে ড্রাগ দিচ্ছি তার কন্ডিশনের উপর proper routes of drug administration select করা হয়। এক্সাম্পল হিসেবে ধরো, যদি পেশেন্ট বমি করে তখন তাকে কিন্তু আমরা ওরালি ড্রাগ দিতে পারবো না। যদি কোমাতে থাকে বা আনকনসিয়াসনেস অবস্থায় পেশেন্ট থাকে তখন আমরা আইভি রুট বা আইএম রুট সিলেক্ট করে থাকি। আইভি মানে হচ্ছে ইন্ট্রাভেনাস এবং আইএম মানে হলো ইন্ট্রামাস্কিউলার। যদি ছোট বাচ্চা হয় যে ট্যাবলেট খেতে পারবে না, তাকে আমরা সিরাপ বা অন্য কোনো রুটসের মাধ্যমে ইনজেকশন দিয়ে থাকি। Next point, accuracy of doses required. এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। বডিতে যখন কোনো ডিজিজ বা ডিসঅর্ডার থাকে তখন ডাক্তাররা বা ফিজিশিয়ানরা আমাদেরকে মেডিসিন নিতে বলে। যদি আমরা ট্যাবলেট খাই দিনে একটা করে তখন কিন্তু ডোজ মেজারমেন্ট করতে হয় না। বাট যদি আমাদেরকে সিরাপ খেতে বলে তখন কিন্তু একটা মেজারমেন্ট থাকে যেটা আমরা খাই এবং সেই মেজারমেন্টটা স্পুন হিসেবে ভেরিয়েবল হয়। ইনহেলেশন বা গ্যাস টাইপ মেডিসিন নিতে গেলে কতটা মেজারমেন্ট করতে হবে সেটাই অ্যাকিউরেসি অফ ডোজেস রিকোয়ার্ডের মধ্যে থেকে জানা যায়। Next, rapidity with which response is desired, মানে ড্রাগের রেসপন্স কত তাড়াতাড়ি চাই সেই হিসেবে রুট সিলেকশন করা হয়। যেমন নর্মাল কন্ডিশনে আমরা ওরালি ড্রাগ নিয়ে থাকি, যার এফেক্ট অনেক দেরিতে পাই, কিন্তু এমার্জেন্সি কেসেসের সময় যেমন অ্যাক্সিডেন্টাল বা সিরিয়াস অপারেশনের ক্ষেত্রে আমরা কিন্তু ওরালি ড্রাগ ইউজ করি না, আইভি রুটসের মাধ্যমে ড্রাগগুলো কিন্তু সেই সময় দিয়ে থাকি এবং সঙ্গে সঙ্গে ড্রাগের ফার্মাকোলজিক্যাল অ্যাকশন পেয়ে থাকি। ওরালি ড্রাগ ইউজ করি না কারণ ওরালি ড্রাগ ডাইরেক্ট ব্লাডে পৌঁছায় না, ফার্স্ট পাস মেটাবলিজমকে ক্রস করতে হয়। এই ফার্স্ট পাস মেটাবলিজম কী জিনিস সেটা আমি একটু পরেই জানাচ্ছি।
পরের পয়েন্টটা হলো rate and extent of drug absorption from different routes, যেটার এক্সাম্পল হলো বায়ো অ্যাভাইলেবিলিটি। কোনো ড্রাগের ফার্মাকোলজিক্যাল অ্যাকশন ফুলফিল করার জন্য বায়ো অ্যাভাইলেবিলিটির গুরুত্ব কিন্তু বিশাল। চলো তাহলে বায়ো অ্যাভেলেবিলিটি কাকে বলে সেটা একটু জেনে নিই। বায়ো অ্যাভেলেবিলিটি শব্দটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হলো বায়ো আর একটা শব্দ হলো অ্যাভাইলেবিলিটি। বায়ো মানে হলো লিভিং অর্গানিজম, যেমন ধরো কোনো মানুষ বা যে কোনো প্রাণী, যাদেরকে আমরা লিভিং অর্গানিজম বলা হয়। আর বায়ো অ্যাভেলেবিলিটি মানে হলো অ্যাভেলেবেল, অর্থাৎ পাওয়া যায়। কি পাওয়া যায় বা কি অ্যাভেলেবেল হয়? আমরা যেই ড্রাগটা খাচ্ছি আমাদের শরীরে সেটা অ্যাবজর্পশন হচ্ছে। আমি কিন্তু আগের ক্লাসেই পড়িয়েছি যে এই অ্যাবজর্পশন মানে হলো ড্রাগটা কিভাবে রক্তের সাথে বা ব্লাড স্ট্রিমের সাথে অথবা সিস্টেমিক সার্কুলেশনের সাথে মিশে যাচ্ছে, মানে অ্যাবজর্পশন হচ্ছে। ড্রাগটা আমাদের বডিতে কতটুকুনি অ্যাবজর্পশন হচ্ছে, ড্রাগটা আমাদের বডিতে কতটা অ্যাভেলেবেল আছে, অর্থাৎ লিভিং অর্গানিজমে ড্রাগটা কতটা অ্যাভেলেবেল, সেটাই হলো bioavailability. Bioavailability all time depend করে কোন রুটের মাধ্যমে আমরা ড্রাগটা দিচ্ছি বা নিচ্ছি সেটার উপর। একটা উদাহরণ দিচ্ছি, যদি ধরো আমরা ওরালি 100 মিলিগ্রাম ড্রাগ খাই এবং 60% যদি অ্যাভেলেবেল হয় রক্তে আমাদের বডির মধ্যে, তখন বিএ হয় 60%, মানে বায়োঅ্যাভেলেবিলিটি হয় 60%। কিন্তু আমরা যদি ড্রাগটা আইভি মানে ইন্ট্রাভেনাসের মাধ্যমে দিই, তখন বায়োঅ্যাভেলেবিলিটি কিন্তু 100% হবে। ওরালি ড্রাগ দিলে কেন 100% বায়োঅ্যাভেলেবিলিটি হয় না সেটা একটু জেনে নাও। ধরো আমরা একটা সলিড ডোজেস ফর্ম ওরালি নিলাম, যেটা জিআইটির মাধ্যমে স্টমাকে গিয়ে পৌঁছাবে। স্টমাকে যাওয়ার পর সেই সলিড ওষুধটা ছোট ছোট পার্টিকেলে ভাগ হয়ে যাবে, যেটাকে আমরা ডিসইন্টিগ্রেশন বলি। এখন এই ছোট ছোট পার্টিকেলগুলো স্টমাকের মধ্যে থাকা ফ্লুইডের সাথে ডিজলভ হয়ে মিশে যাবে, যেটাকে আমরা ডিজলিউশন বলি। এই ডিজলিউশন হওয়ার পর স্টমাক থেকে সেই ওষুধটা স্মল ইন্টেস্টাইনে এগিয়ে যাবে এবং ডিফারেন্ট ট্রান্সপোর্ট মেকানিজমকে ক্রস করে অ্যাবজর্বড হবে ব্লাডের সাথে। এতগুলো স্টেপস ঘুরে ঘুরে ফুলফিল করার পর ওরালি ড্রাগ কিন্তু কখনোই 100% বায়োঅ্যাভেলেবিলিটি দিতে পারে না, 100%-এর থেকে কমই হবে। কিন্তু ড্রাগটা যদি আইভি রুটের মাধ্যমে দেওয়া হয়, তখন ড্রাগটা ডাইরেক্ট ব্লাডের মধ্যে পৌঁছাবে। আগের মতন অত ঘুরে ঘুরে কিন্তু আর স্টেপ নেই, ডাইরেক্ট ব্লাডের মধ্যে অ্যাবজর্ব হচ্ছে, তাই এখানে 100% বায়োঅ্যাভেলেবিলিটি হচ্ছে।
চয়েস অফ রুটসের পরের পয়েন্টটা হলো অ্যাকশন সাইট। পেশেন্টের কোন জায়গায় ড্রাগ দিতে হবে, মানে ড্রাগের এফেক্ট পার্টিকুলার কোনো একটা জায়গায় চাই নাকি পুরো বডিতে চাই, এটার উপরেও routes of drug administration choice করা হয়। এক্সাম্পল হিসেবে মনে করো তোমার হাতের উপরে কেটে গিয়েছে, তখন তুমি কি করবে? কোনো একটা টপিক্যাল মেডিসিন ইউজ করবে যেই জায়গাতে কেটেছে সেই জায়গাটাতে লাগানোর জন্য, যেটাকে আমরা টপিক্যাল ইউজ বলে থাকি। কিন্তু তোমার পুরো বডিতে যদি কোনো রকম ইনফেকশন হয় তখন আমরা অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিমাইক্রোবিয়াল ড্রাগ ইউজ করে থাকি, যেটা কিন্তু পুরো বডিতে ডিস্ট্রিবিউট হয় এবং সেই ড্রাগটার অ্যাক্টিভিটি কোনো একটা পার্টিকুলার জায়গাতে কিন্তু হয় না, পুরো বডিতে অ্যাক্টিভিটি দেখায়। এই ক্ষেত্রে আমরা যে কোনো সিস্টেমিক রুটের মাধ্যমে ড্রাগটা নিয়ে থাকি। নেক্সট পয়েন্ট হলো chemical and physical properties of drugs. ড্রাগটা কি ফর্মে আছে, মানে সলিড ফর্মে আছে কি লিকুইড ফর্মে আছে কি গ্যাস ফর্মে আছে। যদি ড্রাগ সলিড ফর্মে থাকে সেটা প্রথমে জিআইটিতে যাবে, তারপর সেটা ছোট ছোট ভাগে ভাগ হয়ে ডিসইন্টিগ্রেশন হবে, দেন ওটা ডিসলিউশন হবে, তারপর সেটা অ্যাবজর্বড হয়ে অ্যাকশন শো করবে। লিকুইড ফর্মের ক্ষেত্রে ডিসইন্টিগ্রেশন স্টেপটা কিন্তু হয় না, ডাইরেক্ট ডিসলিউশন হবে এবং অ্যাবজর্বড হয়ে অ্যাকশন শো করবে। যদি কোনো ড্রাগ গ্যাস ফর্মে থাকে তখন সেটা ডিসইন্টিগ্রেশন বা ডিসলিউশন না হয়ে ডাইরেক্ট ডিফিউশন হবে এবং অ্যাকশন শো করবে। তোমরা তাহলে এই তিনটে ফর্মের ইম্পর্টেন্সগুলোকে বুঝতে পারলে। এছাড়া সলিউবিলিটি, স্টেবিলিটি, পিএইচ এর উপরেও এই পয়েন্টটা নির্ভর করে। ফাইনাল পয়েন্ট হলো effect of digestive juices and first pass metabolism. Metabolism মানে হলো একটা ফর্ম থেকে আর একটা ফর্মে কনভার্ট হওয়া। সেটা অ্যাক্টিভ থেকে ইনঅ্যাক্টিভ হতে পারে, ইনঅ্যাক্টিভ থেকে অ্যাক্টিভ হতে পারে, টক্সিক থেকে লেস টক্সিক, এই রকমভাবে ড্রাগসের মেটাবলিজম হয়, যে একটা ফর্ম থেকে আর একটা ফর্মে কনভার্ট হওয়া। আর ফার্স্ট পাস মেটাবলিজম মানে হলো বায়োঅ্যাভেলেবিলিটি বোঝানোর সময় যে স্টেপগুলো বলেছিলাম, মানে জিআইটির থেকে লিভার অবধি যাওয়া, সেটাকেই আমরা ফার্স্ট পাস মেটাবলিজম বলি, মানে প্রথম রাস্তা। এবং লিভারে যাওয়ার পর সেই ড্রাগসের বায়োঅ্যাভেলেবিলিটি কিন্তু 100% হবে না, যেটা আমরা আগেই জেনেছি। এখন আমাদেরকে জানতে হবে বাইপাস কাকে বলে। উদাহরণ হিসেবে ভাবো, প্রতিদিন মেন রোড থেকে আমরা বাড়ি যাই, কিন্তু যদি মেন রোড ছেড়ে অন্য কোনো রাস্তা থেকে বাড়ি পৌঁছাই তাদেরকে বাইপাস রোড বলা হয়। মেন রাস্তাকে বাইপাস করানোর জন্য আমরা অনেক সময় বাইপাস রোডগুলো ইউজ করি, যাতে কোনো ভিড়ে না পড়তে হয়, কোনো জায়গায় আটকে না যায়। ঠিক তেমনি ড্রাগস যদি আমাদের ওরাল রুট থেকে হয়ে লিভারের থ্রুতে যায় তাকে ফার্স্ট পাস মেটাবলিজম বলা হয়, এবং লিভার সবাইকে বাইপাস করিয়ে নিয়ে যায় যেখানে ফাইনালি পৌঁছাতে হবে, যেমন ধরো blood vessel, blood serum etcetera, তাদেরকে বাইপাস বলা হয়।
যেমন আইভি রুট, আইএম রুট, এইগুলো হচ্ছে সব bypass route. Factors affecting choice of রুটসের পয়েন্টসগুলোকে মনে রাখার জন্য আমি একটা ট্রিপস অ্যান্ড ট্রিক্স দিচ্ছি। অলওয়েজ মনে রাখবে কার রেস, CARRACE। এই কার রেস ওয়ার্ডটা মনে থাকলেই পয়েন্টসগুলো কিন্তু পরীক্ষার খাতায় পরপর লিখতে পারবে। এখন আমি সমস্ত রুটসের ডিটেলস নিয়ে ডিসকাশন করব। ফার্স্টে এন্টেরাল রুট বা ওরাল রুট। গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাকের যে কোনো পার্ট থেকে যে সমস্ত ড্রাগ দেওয়া হয় সেই রুটটাকে এন্টেরাল রুট বা ওরাল রুট বলা হয়, যেটা সবথেকে কমন এবং সবথেকে বেশি ইউজ করা রুট। তাহলে এই রুটের সাইট কি হবে? তোমরা ঠিকই ভাবছো, সেটা হলো mouth. Swallowing a drug through mouth মানে মুখের মধ্যে দিয়ে ড্রাগ খাওয়া। এই রুটের কিছু অ্যাডভান্টেজেস এবং ডিসঅ্যাডভান্টেজেস আছে। প্রথমে আমি অ্যাডভান্টেজগুলোকে বলছি। এই রুটটা সবথেকে নিরাপদ, সবথেকে সুবিধাজনক এবং ব্যথাহীন অন্য রুটসের থেকে। এই রুটের মাধ্যমে তুমি নিজের থেকেই ড্রাগ নিতে পারবে, মানে সেলফ মেডিকেশন করতে পারবে। পরের পয়েন্ট, তুমি ড্রাগ উইথড্রাল করতে পারবে। এছাড়া ইকোনমিক্যালের দিক থেকে এই রুটের ড্রাগগুলোর দাম খুবই কম হয় অন্যান্য রুটের ইনজেকশান বা অন্যান্য রুটের ওষুধের থেকে। এরপর চলে যাব ডিসঅ্যাডভান্টেজে। এই রুটের ড্রাগ অ্যাকশান খুবই স্লো হয়। ওষুধের টেস্ট মানে স্বাদ যদি তেতো হয় তাহলে পেশেন্টদেরকে এই রুটের মাধ্যমে ড্রাগ দেওয়া হয় না, স্পেশালি বাচ্চাদেরকে। শুধু তাই না, কোনো কোমা পেশেন্ট বা অজ্ঞান অবস্থায় থাকা পেশেন্টদেরকে এই রুটের মাধ্যমে ড্রাগ দেওয়া যায় না। এছাড়া ওরাল রুটের আরও একটা ডিসঅ্যাডভান্টেজ আছে, সেটা হলো drug may be destroyed or inactivated by gastric enzyme. এই রুটের কিছু এক্সাম্পল হলো সলিড ডোজেস ফর্মে যেমন ট্যাবলেট, ক্যাপসুল, পাউডার এটসেট্রা, আর লিকুইড ডোজেস ফর্মে যেমন ধরো syrup, elixir, mixture etcetera. Next sublingual route. এই রুটের মধ্যে সমস্ত ড্রাগ জিভের তলায় দেওয়া হয়। এই রুটের অ্যাডভান্টেজগুলো হলো র্যাপিড অনসেট অফ অ্যাকশান, মানে এই রুটের মধ্যে অ্যাকশান খুব তাড়াতাড়ি হয়। অ্যাবজর্পশনের পর সমস্ত ড্রাগ ডাইরেক্টলি সিস্টেমিক সার্কুলেশন মানে ব্লাডে পৌঁছায়, কারণ জিভের তলায় আমরা জানি পোর্টাল when থাকে, যার মাধ্যমে ড্রাগগুলো ডাইরেক্ট ব্লাডের সাথে গিয়ে মেশে। পরের পয়েন্ট হলো the drug can splitted out if side effect are observed, মানে পেশেন্টরা যে কোনো সময় ড্রাগগুলোকে মুখের ভিতর থেকে বাইরে বের করে দিতে পারে, যেটা একটা অ্যাডভান্টেজের মধ্যেই পড়ে। এছাড়া এই রুটের মাধ্যমে ড্রাগ কখনোই স্টমাকের মধ্যে যায় না, সেই জন্য সমস্ত ড্রাগ ইনঅ্যাক্টিভেশনের হাত থেকে রক্ষা পায়, যেটা ওরাল রুটের মধ্যে একটা ডিসঅ্যাডভান্টেজ ছিল, কিন্তু এই রুটের ক্ষেত্রে সেটা একটা অ্যাডভান্টেজ।
এরপর জেনে নেব সাবলিঙ্গুয়াল রুটের কি কি ডিসঅ্যাডভান্টেজ থাকে। কোনো প্রকারের বাজে টেস্ট এবং ইরিটেন্ট ড্রাগ এই রুটের মাধ্যমে কিন্তু দেওয়া যায় না। এই রুটের মাধ্যমে বেশি মলিকিউলার যুক্ত ড্রাগও দেওয়া যায় না, কারণ সমস্ত ড্রাগ পোর্টাল ভেনের মাধ্যমে ব্লাডের সাথে মেশে। বেশি মলিকিউলার যুক্ত ড্রাগ হলে অ্যাবজর্পশন কিন্তু ভালোভাবে হবে না। এই রুটের কিছু এক্সাম্পল হলো নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট, যেটা আমরা অ্যানজাইনা বা চেস্ট পেনের জন্য ইউজ করে থাকি। এছাড়া nifedipine liquid etcetera. Next route হলো রেকটাল। যে সমস্ত ড্রাগ রেকটামের মাধ্যমে দেওয়া হয় সেই রুটটাকে রেকটাল রুট বলা হয়। এই রুটের অ্যাডভান্টেজগুলো হলো গ্যাস্ট্রিক ইরিটেশন অ্যাভয়েড করা। পেশেন্টের যদি নওসিয়া বা ভমিটিং হয় তখন এই রুটের মাধ্যমে কিন্তু ড্রাগ দেওয়া হয়। এছাড়া সমস্ত ওল্ড পেশেন্টদেরকে এই রুটের মাধ্যমে ড্রাগ দেওয়া হয়। রেকটাল রুটের ডিসঅ্যাডভান্টেজগুলো হলো বারবার রেকটামের থ্রুতে ড্রাগ ইউজ করার ফলে রেকটাল ইনফ্লামেশন দেখা যায়। এই রুটের মাধ্যমে ড্রাগ দেওয়ার ফলে পেশেন্টরা খুবই লজ্জা পায়, মানে এম্বারেসিং ফিল করে। এই রুটের কিছু এক্সাম্পল হলো যেমন suppository, gel, foam, cream etcetera. আজকের ক্লাস এই পর্যন্তই। রুটস অফ ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন ক্লাসের পার্ট 2 খুব তাড়াতাড়ি আসবে, যেখানে আমি বাকি থাকা প্যারেন্টারাল রুট এবং লোকাল রুটের সম্পর্কে ডিসকাশন করব। তাই চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, যাতে ভিডিওটা আসার সাথে সাথেই তোমরা জানতে পারো। তাহলে চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Good bye.